আপনি তো লেখক শ্রী দুর্গাপ্রসাদ দত্ত।
তুমি?
আমি হীরক রায়। ছোটবেলায় আপনার অনেক গল্প পড়েছি।
সিগন্যাল পেয়ে ঘন্টা বাজিয়ে ট্রাম আবার চলতে শুরু করল।
সম্পাদক প্রকাশকরা বলেন আমার গল্প নাকি এখন আর বাজারে চলে না। পাঠকেরা চাইছে ভালো ভূত, উপকারী ভূত, ভীরু ভূত, মজার ভূত। আমি আমি ভেবে অবাক হয়ে যাই, ভূত যদি ভালো হবে তাহলে সে ভূত জীবন পেল কেন?
ভূতের গল্প পড়ে যদি ভয় না পাই, তাহলে সেই গল্প পড়ে কী লাভ?
ভয় পাওয়ার মতো পরিবেশ কি আমরা রেখেছি শহরে? চারিদিকে তো শুধুই আলো। গ্রামও আর আগের মতো নিঝুম নয়।
আমাদের ছোটবেলায় দুর্গাপ্রসাদ দত্তর গল্পগুলো মনে আছে তো? গায়ে একেবারে কাটা দিয়ে উঠত।
মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে এসো তো।
ওর মৃত্যুর জন্য আমি দায়ী, আমি দায়ী।
দেখো, ওটার শেষের দিকের পাতায় শোক সংবাদে ওর কথা আছে।
হীরকের মাথা কাজ করছে না। ওরা দুজন কি তাকে নিয়ে মজা করছেন?
মাঝে আপনার স্ত্রী আমার সঙ্গে অনেকক্ষণ কথা বলে গেলেন।
সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক, সব শেষ, সব শেষ।